বা আত্তাহিয়াতু। খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আমি ছোটবেলায় শুনেছি, কিন্তু এটা যে ভুয়া হাদিস সেটা আমি জানতাম না। ছোটবেলায় শুনছি কি, আত্তাহিয়াতু কোথা থেকে আইসে জানোস? না, জানি না তো। আত্তাহিয়াতু আইসে আমাদের নবী মেরাজে গেছিলেন, আল্লাহ কয় মোহাম্মদ তুমি তোমার প্রিয় মানুষ, কি আনছো কও? আল্লাহ কি আনবো, আমাদের তো টাকা পয়সা নাই, আমি লইছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, এই আনছি। মানে আমার শারীরিক, মানসিক, আত্মিক এবং আর্থিক সব ইবাদত আপনার জন্য, মানে সব কিছু আপনার জন্য নিবেদন করলাম। তখন ফেরেশতারা বলছিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এইভাবে একটা গল্প সাজানো হয়েছে। এখানে তারা বুঝাইছে যে এই আত্তাহিয়াতুটা মেরাজের রাতে প্রবর্তন হয়েছে। একেবারে চরম মিথ্যা কথা, এটা একটা ভুয়া হাদিস। তা সহি হাদিস কি? সহি হাদিসটা দেখেন। সহি হাদিস হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাহাবীদেরকে তাশাহুদ শিখিয়ে দিয়েছেন, কিভাবে তোমরা তাশাহুদ পড়বা। দেখেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল বলছেন ইযা কাআতুম ফি কুল্লি রাকাতাইন, তোমরা যখন প্রত্যেক দুই রাকাতের পরে বসবা, ফাকুলু, তখন তোমরা বলবা আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু। এই তিনি শিখাইয়ে দিয়েছেন। এ কথা বলেন না আমি মেরাজে পাইছি, না, সরাসরি তিনি শিখাইয়ে দিয়েছেন যে বৈঠকরত অবস্থায় এটা পড়তে হয়। আত্তাহিয়াতুর অর্থটা শোনেন, এখান থেকে একটা শিক্ষা নিয়ে আসে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আমার শারীরিক ইবাদত, আমার আর্থিক ইবাদত, আমার আত্মিক ইবাদত এক আল্লাহর জন্য নিবেদিত। সব ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। এরপর তিনি বলতেন যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে নবী, আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হোক, আপনার উপরে আল্লাহর রহমত অবতীর্ণ হোক। তারপরে তিনি বলতেন যে পরের শব্দটা কি? ওয়ালা ইবাদিল্লাহি সলিহিন, আর আল্লাহর রহমত, আল্লাহর শান্তি আল্লাহর ইবাদতকারী নেককার বান্দাদের উপর অবতীর্ণ হোক। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ হলেন আল্লাহর বান্দা, আল্লাহর রাসূল। আচ্ছা, এখানে একটা শিক্ষা কি দেখেন, প্রথমে সব ইবাদত আল্লাহর জন্য ইবাদত করলাম, তারপরে নবীর জন্য শান্তি রহমতের দোয়া করলাম, এরপরে যত নেককার বান্দা আছে সবার জন্য দোয়া করলাম, তারপরে কালেমা শাহাদাতের সাক্ষী দিলাম। আমাদের সমাজের অনেক ভাইয়েরা আছেন মানুষের কাছে দোয়া চাইতে খুব অভ্যস্ত। আমি বিপদগ্রস্ত আছি, হুজুর আমার জন্য দোয়া করবেন, পীর সাহেব আমার জন্য দোয়া করবেন। আমরা মানুষের কাছে দোয়া চাই।
তো তিনি যদি দোয়া করেন, আল্লাহ দোয়া কবুল করলে আপনার প্রার্থিত বিষয়টা আল্লাহ দিতে পারেন। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন একটা অটো দোয়া চালু করে দিয়েছেন, আপনি এই অটো দোয়াটা 24 ঘন্টাই পেতে পারেন। তবে আপনার একটা শর্ত মানতে হবে। সে শর্ত কি? আপনি যদি নেককার হন, নেক আমল করেন, ইমানদার হন, ইমানের উপর অটল থাকেন, আপনি 24টা ঘন্টাই পৃথিবীর সকল মুসলমানের পক্ষ থেকে দোয়া পাবেন। দেখেন, ওয়ালা ইবাদিল্লাহিস সলিহিন, যারা নেককার বান্দা, আল্লাহ তুমি তাদের উপরে তোমার শান্তি অবতীর্ণ করো, তাদের উপরে তুমি আল্লাহর রহমত অবতীর্ণ করো। এ বলেন, আমি কি ভাগ করছি? বাংলাদেশের যারা নেককার তারা ভাগ করা আছে না? সবাই তো আত্তাহিয়াতু পড়ে। তার মানে পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায় যদি আপনি মোমিন হন, মুসলিম হন, নেককার হন, আপনি অটোমেটিক এই দোয়া পেয়ে যাবেন। তাহলে এই অটো দোয়া যদি আপনি আমি পেতে চাই, আপনাকে আমাকে নেককার হতে হবে। পড়লাম আত্তাহিয়াত, এবার কি পড়ব? দরুদ। দরুদ এটা সম্পর্কে আমি আপনাকে একটা আয়াত একটা হাদিস বলে আলোচনা শেষ করছি, খুব খেয়াল করে শুনবেন। দরুদ দুই প্রকার, একটা বড় আর একটা ছোট। বড় দরুদটার নাম আমরা বলি দরুদে ইব্রাহিম, কিন্তু আসলে দরুদটার নাম হলো দরুদে মুহাম্মাদি। যাই হোক, নাম বড় বিষয় না, মূল এক। আর ছোট দরুদটার নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটা দরুদ দুই জায়গায় পড়ার জায়গায়। একটা হলো যখনই আপনি আমাদের নবীর নাম শুনবেন, ধরেন মুহাম্মদ কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহমদ কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে তার নাম শুনলেই কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এটা সংক্ষেপ করে দিয়েছেন, কারণ আমরা এই যে জুমার খুতবা দিচ্ছি, বারবারই তো তার নাম বলা লাগে। এখন প্রত্যেকবারে যদি দরুদে মুহাম্মাদি দরুদ ইব্রাহিম পড়া লাগে, তাহলে দরুদ ইব্রাহিম পড়তে পড়তে টাইম শেষ। তাহলে শর্ট দরুদ একটা পেলাম, আর একটা হলো লং বড় দরুদ। এই দরুদটা আমরা সলাতের মধ্যে পড়ি, কিন্তু শুধু এটা সলাতের মধ্যে খাস না, যে কোনো সময় 24টা ঘন্টা আপনি এই দরুদ পড়তে পারেন, অনুমোদিত। এই দুইটার বাইরে যত দরুদ আমরা বানাই দিয়েছি, এর একটাও কোরআনেও নাই, হাদিসেও নাই। কি বলি? ইয়া নবী সালাম আলাইকা, এই দরুদ আসমানেও নাই, জমিনেও নাই। আছে কোথায়? হুজুর গো মুহে।
নাই, কোথাও নাই। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করে কোনো সাহাবী দরুদ পড়তেন না। তো অপমান কিভাবে হইল? ইয়া নবী মানে কি জানেন? এ নবী এদিকে আহো, এ নবী, এটা হলো ইয়া নবী। আর ইয়া আইয়ুহান নবী, হে সম্মানিত নবী, হে মহামান্য নবী, দুইটার ভিতরে পার্থক্য আছে না নাই? আছে। আবার আমারে বললেন এ হুজুর, ভাই সম্মান হইল অপমান না? আমারে বললেন এ হুজুর, এটা কি অপমান না? ইয়া নবী মানে তাকে অপমান করা হয়। কোরআনের কোনো জায়গাতে আল্লাহ তাআলা ইয়া নবী ইয়া রাসূল শব্দটা ব্যবহার করেন নাই। যেখানেই তার সম্পর্কে তিনি ডেকেছেন বলেছেন ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে মহামান্য নবী, হে মহামান্য রাসূল। আইয়ুহা বাদ দিল কেন? আইয়ু দিয়া সুর দেওয়া যায় না, দেন দি সুর, ইয়া আইয়ুহান নবী মেলেনি ভাই। তো বাঙালি তো চায় সুর, এই জন্য ইয়া নবী মাঝখানে আইয়ু বাদ। তাহলে এই যে মানুষের বানানো দরুদ দিয়ে নবীকে সম্মান নয়, বরং তাকে অপমান করা হচ্ছে। জেনে রাখুন, আল্লাহর দেওয়া কোরআনে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া হাদিসে, কোরআন হাদিসের বাইরে বানানো যত শব্দ হোক, কোনো শব্দ দিয়ে দরুদ পড়া যাবে না, এটা বেদাত। দরুদ মানুষ বানাইতে বানাইতে কি দরুদ বানাইছে ভাই জানেননি? দরুদে কুমকুম ইয়া হাবিবি, এই দরুদের নাম। দরুদের নাম কি জানেন? কুমকুম ইয়া হাবিবি। এই দরুদও মানুষ বানাইছে, অথচ এরা জানে না ইসলামী শরীয়ত মানুষের কোনো মানবরচিত বিধান নয়। কোরআন হাদিসের বাইরে কোনো শব্দ, কোনো তথ্য আপনি বানাতে পারবেন না। কোরআনে নাই, গ্রহণযোগ্য না, হাদিসে নাই, গ্রহণযোগ্য না। এজন্য যখন আমরা সালাতের মধ্যে আত্তাহিয়াত পড়ব, আত্তাহিয়াত পড়ার পরে আমরা এই দরুদটাই পড়ব যেই দরুদ আল্লাহ শিখিয়েছেন, যেই দরুদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। সেই দরুদটা কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, যেটা আমরা পড়ি, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ, এটা আমরা পড়ি, এটাই পড়ব। এই দরুদের পর থেকে বাকি অংশ পরের জুমা ইনশাআল্লাহ আলোচনা করা হবে। আজকে আমরা সালাতের পদ্ধতি প্রসঙ্গে যে কথাগুলো জেনেছি, আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।